কৃষ্ণনগরের রাজবাড়িতে ঘনিয়ে এসেছে এক ভয়ানক বিপদ। রাজপুত্রের জীবন সংকট ঘটেছে। রানীমা কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে ফেলেছেন। মহারাজেরও রাজকার্যে মন নেই। মন্ত্রীমশাই ভেবে ভেবে কুল কিনারা পাচ্ছেন না, কি যে করবেন। রাজপুত্রকে বাঁচানোর কোনো বুদ্ধি তার মাথায় আসছে না। না, আপনারা যা ভাবছেন তা কিন্তু নয়। রাজপুত্রের কোনো কঠিন রোগ হয়নি, হয়েছে এক মহা বিপদ। রাজপুত্রের জীবন নিতে চায় এক ইচ্ছাধারী নাগিন। আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্প কথার ঝুলিতে আজকে আপনারা শুনছেন গোপাল ভাঁড়ের একটি ব্র্যান্ড নিউ গল্প, যে গল্প আপনারা আর কোথাও শোনেননি। বাড়ির ছোটদের শেয়ার করে শোনাতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন বন্ধুরা। শুনতে থাকুন, আশা করি সকলের খুব ভালো লাগবে গল্পটা। এই ঘোর বিপদের দিনে গোপাল ভাঁড় রাজ্যে উপস্থিত নেই। এই ভয়ঙ্কর নাগিনের হাত থেকে রাজপুত্রকে বাঁচাবার আশা নেই বললেই চলে। গোপাল ভাঁড় ছাড়া মহারাজ চোখে অন্ধকার দেখছেন। রাজপুত্র কি করে এই নাগিনের কোপে পড়ল সেই ঘটনাটা আগে বলি। একদিন রাজসভা চলছে পুরো দমে। রাজবাড়ির বাগানের কোণে থাকত প্রকাণ্ড এক সাপ। কেউ কিন্তু জানত না, এক সাপ আর সাপিনী দুজনেই ইচ্ছাধারী, যে কোনো রূপ তারা ধারণ করতে পারে। দুপুরবেলা সেই নাগ তার গর্ত থেকে বেরিয়েছে বাইরে হাওয়া খেতে। চমৎকার হাওয়া দিচ্ছে। হাওয়া খেতে খেতে সে এলো রাজপুরীর মধ্যে, যে ঘরে সভা বসেছিল সেই ঘরের দরজায়। এত বড় বিশাল সাপ দেখে দরজায় পাহারাদার শান্ত্রীরা বাপরে বাপ বলে ভয়ানক দৌড় মারল। সাপ তখন ঢুকলো সেই সভাঘরে। সভায় বসে আছেন মহারাজ কৃষ্ণচন্দ্র, রাজপুত্র, মন্ত্রী, পাত্রমিত্র, সভাসদের দল। শুধু গোপাল ভাঁড় নেই, তিনি গিয়েছেন এক রাজকার্যে অন্য রাজ্যে। রাজকার্য চলছে। হঠাৎ সভাঘরে এই প্রকাণ্ড সাপ দেখে মন্ত্রী আর পাত্রমিত্রদের দলও ভয়ে আসন ছেড়ে যে যেদিকে পারল পালিয়ে গেল। রাজা আর রাজপুত্র পালাতে পারলেন না। পালালে ইজ্জত যাবে, সম্ভ্রম মর্যাদাও নষ্ট হবে। ভয়ে কাঁটা হয়ে তারা সাপের দিকে চেয়ে বসে রইলেন।
মহারাজের হাতে ছিল বিশাল এক রাজদণ্ড। রাজপুত্র ফটাস করে সেই দণ্ডটা নিয়ে সাপকে এমন জোরে মারলেন যে সাপ সেখানেই মরে গেল। তখন পাত্রমিত্ররা এক এক করে ফিরে এলো, যে যার আসনে বসলো, রাজকার্য চলতে থাকলো। সাপের দেহটাকে পুড়িয়ে দেওয়া হলো। সেদিন রাত্রে তিনতলায় নিজের ঘরে সোনার পালঙ্কে শুয়ে রাজপুত্র ঘুমোচ্ছেন। নিঝুম নিস্তব্ধ রাত্রি। দাসী চাকররা ঘরের দরজায় পাহারায় রয়েছে। হঠাৎ গলায় কড়াক্কড় শক্ত বাঁধনের চাপে দম বন্ধ হয়ে রাজপুত্রের ঘুম গেল ভেঙে। ঘরে হাজার ঝাড়ের বাতি জ্বলছে। চোখ মুলে রাজপুত্র চেয়ে দেখেন প্রকাণ্ড এক সাপ পাক দিয়ে তার গলা জড়িয়ে ফনা তুলেছে। এক্ষুনি যেন তার মাথাটা সে তার হাঁয়ের মধ্যে গিলে ফেলবে। ভয়ে তিনি চিৎকার করে উঠলেন। তার চিৎকারে রাজপুত্রের বউয়েরও ঘুম ভেঙে গেল। তিনি জেগে উঠে দেখেন এই ব্যাপার। তিনি ভয়ানক চিৎকার চেঁচামেচি করতে আরম্ভ করলেন। তার চিৎকারে ঘুম ভেঙে দাসী চাকরেরা সব সেই ঘরে উপস্থিত হলো। রাজা রানীও এসে উপস্থিত হলেন। এসে তো দেখেন ভীষণ ব্যাপার। মহারাজ বললেন, শিগগিরই শান্ত্রীদের ডাকো, সাপটাকে মেরে ফেলবে। সাপ বলল, আপনি রাজা, যখন এসেছেন ভালোই করেছেন, বিচার করুন। মহারাজ কৃষ্ণচন্দ্র বলেন, কিসের বিচার? সাপ বলে, আপনার রাজ্যে কেউ যদি অকারণে অপরের প্রাণ নেয় তাহলে শাস্তি স্বরূপ যে প্রাণ নেয় তার প্রাণদণ্ড হয় তো? মহারাজ বললেন, হ্যাঁ, রাজ্যের তো তাই আইন। সাপ বলল, বেশ, তাহলে শুনুন, আজ দুপুরবেলা আপনার রাজপুত্র যে সাপকে মেরেছেন আমি তার বউ সাপিনী। রাজপুত্র বিনা দোষে কেন আমার স্বামীকে মারলেন? আমার স্বামী কি আপনাদের মারতে এসেছিলেন? আপনাদের কামড়েছিলেন? আপনাদের ছোবল মেরেছিলেন? বিনা কারণে আপনার রাজপুত্র কেন আমার স্বামীকে মারলেন? তিনি আমার স্বামীকে মেরে আমাকে বিধবা করেছেন, তাই আপনার রাজপুত্রের প্রাণে আমার দাবি আছে। হয় আপনি তাকে মৃত্যুদণ্ড দিন, নয়তো আমি তাকে মেরে তার বউকে বিধবা করব। আপনার বিচার কি বলে বলুন? আমি এটা করলে এটা কি আমার অপরাধ হবে? মহারাজ দেখলেন মহাবিপদ। সত্যিই তো সাপিনী যা বলছে এতে তো কোনো অপরাধ নেই, সত্যিই তো রাজপুত্রের মৃত্যুদণ্ড হওয়া উচিত।
বিপদ বুঝে তিনি বললেন, দেখো, এর বিচার এখন হতে পারে না, কাল তুমি সভায় এসো, তখন যুক্তি করে এর মীমাংসা হবে। সাপিনী বলল, না, তা হবে না, আপনার মন্ত্রী আর সভাসদ সব আপনারই ভৃত্য, তাদের আমি সব্বাইকে দেখেছি যেদিনকে আমার স্বামী মারা যান আপনার রাজসভাতে। আমার মনে হয় না তাদের কাছে আমি সুবিচার পাব। রাজার ছেলের প্রাণ নিয়ে বিচার, তারা আপনার হয়েই রায় দেবেন। রাজা বললেন, বেশ, তাহলে তুমি যাদের দেখনি সেই বাইরের কয়েকজন লোককে ডেকে আনবো, তারাই তাহলে বিচার করবে। সাপিনী বলল, বেশ, কিন্তু আমি রাজপুত্রকে ছেড়ে যাব না, এই ঘরেই আমি থাকলাম পাক দিয়ে, ছোবল দেব না, কিন্তু যতদিন না বিচার হয় আমি এইখানেই থাকব। রাজা বললেন, তাই হোক। সেই রাত্রিটা রাজপুরীতে যে কি করে কাটলো বলবার নয়, বিনিদ্র রজনী। মহারাজ কাঁদছেন, মহারানী কাঁদছেন। পরের দিন সকালে সভা বসল। সভায় এলেন রাজপুত্র। তার ঘরে তখনও রয়েছে সেই সাপিনী। মন্ত্রীরা এলেন, পাত্রমিত্ররা এলেন। সাপ আস্তে আস্তে এসে হাজির হলো রাজসভায়। এই সাপিনী কিন্তু নিজের চোখে গোপাল ভাঁড়কে দেখেনি, কারণ যেদিন সেই সাপটিকে রাজপুত্র রাজদণ্ড দিয়ে মেরে ফেলেছিলেন সেদিন গোপাল ভাঁড় এই সভায় উপস্থিত ছিলেন না। মহারাজ তাই তড়িঘড়ি লোক পাঠালেন গোপাল ভাঁড়ের খোঁজে, কারণ তিনি জানেন গোপাল ভাঁড় ছাড়া এই কঠিন সমস্যার সমাধান করা মন্ত্রীর কম্ম নয়। যাই হোক, গোপাল ভাঁড়কে সত্বর নিয়ে আসা হলো তার পরের দিন। মহারাজ ডাকলেন সাপিনীকে, বললেন, দেখো ভালো করে, যেদিন তোমার স্বামী মারা যান সেদিন কি তুমি এনাকে দেখেছিলে? সাপিনী বলল, না, আমি একে দেখিনি সেদিন রাজসভায়। মহারাজ তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, ইনি খুব জ্ঞানী, ইনি যদি বিচার করেন তোমার হবে তো? সাপিনী বললেন, হ্যাঁ, চলবে। তখন মহারাজ গোপালকে বললেন, নিন, আপনি এবার বিচার করুন। গোপাল বললেন, বিচার বললেই তো বিচার হয় না, আমাকে আগে কতগুলো কথা পরিষ্কার করে জানতে হবে, তারপরেই হবে বিচার। আমি বিচারের নামে অবিচার করতে পারবো না।
গোপাল মনে মনে ভাবলেন, সত্যি এই রাজ্যের আইন অনুযায়ী রাজপুত্রের মৃত্যুদণ্ডই হওয়া উচিত, কিন্তু সেটা তো বলা যাবে না, তাহলে পরে রাজার হুকুমে গোপালেরও যাবে গর্দান। যেমন করেই হোক বুদ্ধি করে রাজপুত্রকে বাঁচাতে হবে। গোপাল তখন বললেন, আচ্ছা, আমি কতগুলো কথা এই নাগিনীর কাছ থেকে জানতে চাই। নাগিনী বললেন, বলো কি কথা জানতে চাও? গোপাল বললেন, তোমার কটি ছেলে মেয়ে? নাগিনী বলল, সাতটি। গোপাল রাজপুত্রকে জিজ্ঞাসা করলেন, আপনার কটি ছেলে মেয়ে? রাজপুত্র বললেন, তিনটি। তখন মাথা নেড়ে গোপাল বলল, নাগিন, তাহলে এখন তো তুমি রাজপুত্রকে মারতে পারো না বাপু, তোমাকে সবুর করতে হবে। রাজপুত্র কম দিন সংসার করেছে, রাজপুত্রের পত্নীর প্রতি এটা তো অবিচার করা হবে। তোমার সাতটি ছেলে মেয়ে, তার মানে তুমি আরো অনেক দিন বেশি সংসার করেছ রাজপুত্রের পত্নী থেকে, তাই এতগুলি সন্তান তোমার। রাজপুত্রের পত্নীর সবে মাত্র তিনটি সন্তান, আরো চারটি সন্তান তার হোক, তবে তুমি রাজপুত্রকে মেরে তার বউকে বিধবা করতে পারবে, তবে হবে সমানে সমানে, তার আগে নয়। নাগিনী বলল, ঠিক আছে, তাই হবে, আমি সবুর করব। রাজপুত্রের আরো চারটে ছেলে মেয়ে হোক, তখন যেন রাজামশাই আমাকে খবর পাঠাবেন, আমি কিন্তু তখন এসে রাজপুত্রকে কামড়ে মারব। নাগিনী তখন রাজপুত্রের ঘর থেকে, রাজপ্রাসাদ থেকে বন্ধন মুক্ত করে চলে গেল বাগানের সেই কোণের সেই ঝোপ, সে ঝোপের কোণে তার গর্ত আছে সেখানে। বলে গেল রাজপুত্রের আরো চারটি সন্তান হওয়ার পরে তাকে যেন খবর পাঠানো হয়, তখন সে এসে রাজপুত্রকে ছোবল মেরে মারবে। এই বলে নাগিনী যখন চলে গেল, রাজপ্রাসাদের সকলে নিঃশ্বাস ফেলে বাঁচল। গোপালের জন্যে রাজপুত্রের প্রাণ রক্ষা পেল। রাজা গোপালকে জড়িয়ে ধরলেন, সবাই বললেন, জয় গোপালের জয়। এক হাজার মোহর বকশিস পেল গোপাল। তারপর তারপর আর কি, রাজপুত্রের আর চারটি ছেলে মেয়ে কখনোই হয়নি। কাজেই সবাই বুঝতেই পারছ, নাগিনীরও আর তাকে কামড়ে মারা হয়নি। রাজপুত্র নিরাপদেই বেঁচেছিলেন।